অতি সম্প্রতি ভারত এবং পাকিস্তানের পারস্পরিক ডিপ্লোম্যাটিক বিভিন্ন স্টেপ নেয়ার ফলে একটা ক্রাইসিস মোমেন্টের শুরু হয়েছে। পাকিস্তান সর্বশেষ সিমলা যে চুক্তিটি তারা ইন্ডিয়ার সাথে করেছিল 1972 সালে, সেই চুক্তিটি তারা সাসপেন্ড করবে বলে সিদ্ধান্ত নিয়েছে। তো এই চুক্তি সাসপেন্ড করলে এটার ইমপ্লিকেশন কি দাঁড়াবে? এই চুক্তির একটা বড় অংশ কাশ্মীরকে নিয়ে সম্পাদিত হয়েছে। আমরা যেটা লাইন অফ কন্ট্রোল নামটা প্রচুর শুনে থাকি, সেই লাইন অফ কন্ট্রোল নিয়ে কিন্তু সিমলা চুক্তির একটা বড় অংশ সম্পাদিত হয়েছে। তো আমরা আস্তে আস্তে কাশ্মীরকে এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। তো সবার আগে আমরা আসলে কাশ্মীরের ইতিহাসটা একটু জেনে। Kashmir, the center of all attraction right now. বলা হচ্ছে যে all eyes are on Kashmir. তো এই কাশ্মীর নিয়ে কেন এত বিরোধ? কাশ্মীরের ইতিহাস, কাশ্মীর রিলেটেড যুদ্ধ, কাশ্মীরের উৎপত্তি, কাশ্মীরের গঠন, এগুলো নিয়ে আগ্রহের শেষ নাই। আসুন আমরা এগুলো জানার চেষ্টা করি। কাশ্মীরের রয়েছে সুদীর্ঘকালের একটা ইতিহাস। প্রত্নতত্ত্ববিদ যারা আছেন তারা সেখানে প্রায় হাজার হাজার বছর আগের কিছু প্রত্নতান্ত্রিক নিদর্শনের চিহ্ন পেয়েছেন। সেই লাইনে তারা অনেক তথ্য উপাত্ত মানুষের সামনে উপস্থাপন করে নিয়ে এসেছেন। কিভাবে সেটেলাররা সেখানে আস্তে আস্তে সেটেল করেছে। শ্রীনগর মূলত প্রথম সেটেলাররা এখানে আসে, এর পরবর্তীতে তারা বিভিন্ন উপত্যকায় তারা ছড়িয়ে পড়ে। কাশ্মীরে মূলত সম্রাট অশোকের সময় বৌদ্ধ ধর্মের একটা আবির্ভাব এখানে ঘটে খ্রিস্টপূর্ব 300 শতকে। পরবর্তীতে এখানে হিন্দু ধর্মেরও একটা ডমিন্যান্স দেখা যায়। আস্তে আস্তে 1100-1200 শতাব্দীতে এসে মধ্য এশিয়া কিংবা পার্সিয়া থেকে মুসলিম শাসকরা ধীরে ধীরে এখানে আসতে শুরু করেন এবং শাহ মীর ডাইনেস্টি প্রথম এখানে ইসলামের আবির্ভাব ঘটান। তাদের মাধ্যমে 1300-1400 শতকে এখানে ইসলাম ধর্মের আবির্ভাব ঘটে, যা এখনও এই অঞ্চলটিকে মুসলিম অধ্যুষিত হিসাবে পরিগণিত করেছে। কাশ্মীরের মোট জনসংখ্যার প্রায় 77% হচ্ছে মুসলমান অধিবাসী, এর বাইরেও কিছু হিন্দু পণ্ডিতরা রয়েছেন। তো কাশ্মীরের এই যে ইতিহাস, এর পরবর্তীতে যখন ব্রিটিশ ভারত ছিল সেখানে 1846 সালেই বলা হয় মূলত কাশ্মীর একটা হিন্দু রাজার আন্ডারে চলে যায়। সেই রাজার নাম হচ্ছে গুলাব সিং। ব্যাটেল অফ অমৃতসর নামে একটা অ্যাংলো শিখদের একটা যুদ্ধ হয়। সেই যুদ্ধে পরবর্তীতে ব্রিটিশরা সেই রাজার কাছে সাম কত মিলিয়ন টাকার বিনিময়ে এই কাশ্মীরকে ওই রাজার আন্ডারে দিয়ে দেন। পরবর্তীতে ওই রাজার যারা বংশধররা আছেন, সর্বশেষ হারি সিং নামে একজন রাজা ছিলেন, যিনি 1953 সাল পর্যন্ত বেঁচে ছিলেন এবং উনি এই কাশ্মীরকে শেষ পর্যন্ত উনি কিন্তু শাসন করেছিলেন। কাশ্মীর কিভাবে এই ভারত বা পাকিস্তানের অংশ হলো, আসুন এবার সেই বিষয়টা আমরা একটু জানার চেষ্টা করি। সবাই জানেন যে 1947 সালে ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট, যে অ্যাক্টের আন্ডারে বলা হয়েছিল যারা মুসলমান সংখ্যাগরিষ্ঠ এলাকা তারা পাকিস্তানের সাথে যোগদান করবে, যারা হিন্দু সংখ্যাগরিষ্ঠ তারা ইন্ডিয়ার সাথে যোগদান করবে এবং একটা অপশনও ছিল যে কেউ যদি কোথাও যোগ দিতে না চায় তবে তারা নিউট্রালও থাকতে পারবে। আপনারা সবাই জানেন প্রিন্সলি স্টেটের নাম। ব্রিটিশরা যখন ইন্ডিয়াকে শাসন করত তখন তারা মেইনলি কলকাতার সাইডে কিংবা ওই যে ওপাশে গোয়া বা মুম্বাই এ পাশটাতে, গোয়ালিয়র এ পাশটাতে তারা বেসিক্যালি শাসন করত। ইন বিটুইন ইন্ডিয়ার মাঝখানে বা আরও টপে কিছু স্টেট ছিল যেখানে মহারাজা বা কিং যারা ছিলেন তারা শাসন করত। যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে হায়দ্রাবাদ, উদাহরণস্বরূপ বলা যেতে পারে জুনাগড়, উদাহরণস্বরূপ বলা যেতে পারে এই কাশ্মীর। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কাশ্মীরে একজন হিন্দু রাজা দ্বারা শাসিত হলেও সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা সেখানে বসবাস করত। বিপরীতভাবে হায়দ্রাবাদ নিজাম অর্থাৎ মুসলিম শাসকদের দ্বারা শাসিত হলেও সেখানে হিন্দু সংখ্যাগরিষ্ঠ লোকজন বেশি। একইভাবে জুনাগড়ও মুসলিমদের দ্বারা শাসিত হলেও সেখানেও কিন্তু হিন্দু লোক সংখ্যা বেশি। এ কারণে হায়দ্রাবাদ যখন স্বাধীনতা হয় তারা ইন্ডিয়ার সাথে যোগদান না করলেও সংখ্যাগরিষ্ঠতার কারণেই কিন্তু তারা ইন্ডিয়ার সাথে যুক্ত পরবর্তীতে হয়ে যায়। একইভাবে জুনাগড় গুজরাতে তারাও মুসলমান দ্বারা শাসিত হলেও সংখ্যাগরিষ্ঠতার দিক দিয়ে তারা হিন্দু সংখ্যাগরিষ্ঠতা ছিলেন বলে তারাও কিন্তু পরবর্তীতে ইন্ডিয়ার সাথে যোগদান করে। তবে কাশ্মীর যদি সংখ্যাগরিষ্ঠ মুসলিমের দেশ হয়ে থাকে তবে তারা কেন পাকিস্তানের সাথে যোগ দিতে পারবে না? এই যে বিষয়টা, এই বিষয় থেকেই কিন্তু দেখেন কাশ্মীরের আজকের ক্রাইসিসটা শুরু হয়ে গেল। কাশ্মীরের এই ক্রাইসিস নিয়ে যদি আমরা কথা বলতে চাই তবে দুজন কি প্লেয়ার আছেন যাদের কথা আমাদেরকে বলতেই হবে। একজন হচ্ছেন পণ্ডিত জওহরলাল নেহেরু, যিনি একজন কাশ্মীরি হিন্দু ব্রাহ্মণ। অন্যদিকে শেখ আবদুল্লাহ, যিনি হচ্ছেন কাশ্মীরের একজন পলিটিক্যাল লিডার। আপনারা সবাই জানেন তৎকালীন কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স নামে একটা পলিটিক্যাল পার্টি ছিল, যেটা বর্তমানে ন্যাশনাল কনফারেন্স নামে কাশ্মীরে রাজনীতি করছে। এই শেখ আবদুল্লাহ এবং জওহরলাল নেহেরু তারা ছিলেন একে অন্যের বন্ধু, বন্ধুর থেকেও তারা একে অন্যের ভাইয়ের সমান ছিলেন, কেননা জওহরলাল নেহেরু শেখ আবদুল্লাহকে নিজের ভাইয়ের মতনই দেখতেন।
শেখ আবদুল্লাহর একটা অ্যাম্বিশন ছিল, সেটা হচ্ছে তিনি কাশ্মীরকে কমিউনিস্ট আকারে শাসন করতে চেতেন, অথবা কাশ্মীরকে কোনো হিন্দু রাজা বা কোনো রাজার আন্ডারে না, একটা পলিটিক্যাল পার্টির আন্ডারে তিনি কাশ্মীরকে দেখতে তিনি পছন্দ করতেন। তার এই আকাঙ্ক্ষাটা জওহরলাল নেহরুও জানতেন। জওহরলাল নেহরু তার ব্যাপারে একটু ইনডিফারেন্ট ছিলেন, কারণ উনি মনে করতেন, জওহরলাল নেহরু মনে করতেন শেখ আবদুল্লাহ যা করছে তা সঠিক করছে। কারণ জওহরলাল নেহরুও চাইতেন যে কাশ্মীর আস্তে আস্তে একটা রাজার আন্ডারে না থেকে কাশ্মীর একটা পলিটিক্যাল পার্টির আন্ডারে এসে ইন্ডিয়ার সাথে যুক্ত হোক। শেখ আবদুল্লাহ যেহেতু তার অত্যন্ত ক্লোজ, কাজেই উনি আশা করতেন যে কাশ্মীর ইন্ডিয়ার সাথেই যুক্ত হবে। তো এরই প্রক্রিয়ার অংশ হিসাবে 1946 সালে সম্ভবত শেখ আবদুল্লাহ কুইট কাশ্মীর নামে একটা মুভমেন্টের সূচনা করেন, ঠিক অনেকটা কুইট ইন্ডিয়ার আদলে। তিনি সেখানে রাজা হারি সিংকে তার রাজত্ব ছেড়ে অন্য কোথাও চলে যাওয়ার জন্য আন্দোলনের সূচনা করেন। এদিকে হারি সিং তিনি দেখলেন যে এই শেখ আবদুল্লাহ থেকে নিষ্কৃতি পেতে গেলে পাকিস্তানের সাথে যোগ দেওয়া লাগে, কিন্তু পাকিস্তানের সাথে যদি যোগ দেওয়া হয় তাহলে এখানকার যারা হিন্দু জনগোষ্ঠী যারা আছেন তাদের তোপের মুখে পড়তে হবে। অন্যদিকে সে যদি ইন্ডিয়ার সাথেও যোগদান করে, এখানে এই যে এত মুসলমান সংখ্যাগরিষ্ঠের একটা অঞ্চল কাশ্মীর, সেখানেও তিনি বাধার মুখে পড়তে পারেন। তো এই যখন পরিস্থিতি চলমান আছে তখন শেখ আবদুল্লাহ যিনি, তো শেখ আবদুল্লাহ যখন অ্যারেস্ট হলেন তখন একটা ভ্যাকুয়াম তৈরি হলো। এই সুযোগে পাকিস্তান থেকে কিছু মিলিশিয়া গ্রুপ তারা কাশ্মীরে প্রবেশ করে ফেললেন এবং তারা কাশ্মীরকে দখল করার একটা চিন্তাভাবনা করলেন। এই যখন পরিস্থিতি, তখন রাজা হারি সিং নিজের রাজত্বকে রক্ষা করার জন্য তিনি ইন্ডিয়ার সাথে যোগ দেওয়ার জন্য ফর্মালি উনি অ্যাগ্রিড হলেন। উনি যখন ইন্ডিয়ার সাথে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, ঠিক সেরকম একটা সময়ে এই শেখ আবদুল্লাহ উনি আস্তে আস্তে এই জেলখানা থেকে কিন্তু উনি ছাড়া পেলেন। আপনারা সবাই জানেন যে জওহরলাল নেহরু এবং শেখ আবদুল্লাহর মধ্যে একটা দারুণ ভ্রাতৃপ্রতিম সম্পর্ক ছিল। এই জওহরলাল নেহরু শেখ আবদুল্লাহকে সবসময় এন্ডোর্স করেছেন। ইভেন উনি পার্লামেন্টে এটাও নাকি বলেছেন যে যারা যারা হিন্দু আছেন, যারা নন মুসলিম আছেন, তারা যদি এই কাশ্মীরের এই শেখ আবদুল্লাহর যেই একটা মুভমেন্ট আছে, এই মুভমেন্টে যদি তারা যোগ না দেন তবে তারা দেশ ত্যাগ করতে পারেন। যদি যোগ না দেন তাদের নিরাপত্তার ব্যাপারে রাষ্ট্র কোনো ব্যবস্থা নিবে না।
তো এই যে জওহরলাল নেহরু এবং শেখ আবদুল্লাহর মধ্যে যে একটা বড় একটা তাদের মধ্যে মিল ছিল, এই মিলটার একটাই কারণ, সেটা হচ্ছে জওহরলাল নেহরুও চেতেন যে এই রাজা হারি সিং তার রাজত্ব ত্যাগ করে একটা ইন্ডিয়ান একটা পলিটিক্যাল পার্টির আন্ডারে চলে আসুক। যা হোক, শেখ আবদুল্লাহ যখন জেলখানা থেকে ছাড়া পেলেন, ছাড়া পাওয়ার পর শেখ আবদুল্লাহ যেন একটু পরিবর্তিত হয়ে গেলেন। জওহরলাল নেহরুর সাথে তার মতের কিছু কিছু অমিল দেখা দিতে লাগলো, যদিও জওহরলাল নেহরু এ ব্যাপারে তার সাথে সরাসরি কোনো কনফ্লিক্টে কখনোই যাননি। শেখ আবদুল্লাহ মনে করতেন যে তিনি নিজেই হচ্ছেন যে ইন্ডিপেন্ডেন্টলি একজন শাসক হবেন, তিনি এখানে পৃথকভাবে পলিটিক্যাল পার্টি বা পৃথক একটা স্টেট উনি চালাবেন। যা হোক, এই যখন পরিস্থিতি তখন এই জওহরলাল নেহরু তার সাথে সরাসরি কনফ্লিক্টে না গিয়ে বিভিন্নভাবে নেগোসিয়েশন করে দেখা গেল তখন শেখ আবদুল্লাহ এই কাশ্মীরের জন্য একটা পৃথক একটা স্ট্যাটাস উনি কিন্তু এই নেগোশিয়েট করে কাশ্মীরের জন্য নিয়ে আসলেন। কি সেই স্ট্যাটাস? এটাই হলো সেই স্ট্যাটাস আর্টিকেল 370, 35A, যেগুলোতে কাশ্মীরকে আলাদা সংবিধান, কাশ্মীরকে আলাদা শাসনতন্ত্র, কাশ্মীরকে আলাদা পতাকা এবং তার ইন্টারনাল অ্যাফেয়ার্স তার নিজের নিজের আয়ত্তে রাখার জন্য কিন্তু সেই ক্ষমতাটা দিয়েছিল এবং 2019 পর্যন্ত কিন্তু কাশ্মীর এই ক্ষমতাটা কিন্তু ভোগ করেছে। যা হোক, পরবর্তীতে কাশ্মীরের এই যে একটা অবস্থা দাঁড়ালো, পাকিস্তান থেকে যখন মিলিশিয়ারা কাশ্মীরকে আক্রমণ করে দখল করার জন্য শ্রীনগর পর্যন্ত চলে গেল, তখন ব্রিটিশ এবং বলা যায় যে বহুজাতিক, তখন তো ইউএন সম্ভবত ছিল না, ব্রিটিশরাই তখন একটা সিজফায়ারের মতন একটা উভয় দেশের মধ্যে তারা করতে সমর্থ হলেন এবং তখন তারা একটা সিজফায়ার লাইন তৈরি করে দিলেন ভারত এবং পাকিস্তানের জন্য, যেই সিজফায়ার লাইন বরাবরে তারা যার যার অবস্থানে, যার যার দেশে অবস্থান করবেন এবং এখানে তারা সিজফায়ার এটাকে তারা বলবৎ রাখবেন। তো এই যে সিজফায়ারের যে বিষয়টা, এটাই হলো সেই সিমলা চুক্তির প্রাইমারি একটা ব্যাকগ্রাউন্ড এবং এই সিজফায়ার লাইন থেকেই কিন্তু পরবর্তীতে সিমলা চুক্তিতে আমরা যে বহুল আলোচিত এলওসি, লাইন অফ কন্ট্রোল যেই বিষয়টা আমরা দেখছি, সেই বিষয়টা কিন্তু এখানে চলে আসে। তো যাই হোক, দর্শক মণ্ডলী, সংক্ষিপ্তভাবে আপনারা কাশ্মীরের এই যে একটা সিচুয়েশন এটা দেখলেন। আপনারা সবাই জানেন যে কাশ্মীর এই যখন ওই যে পাকিস্তানি মিলিশিয়ারা কাশ্মীরকে ইনভেড করলো, তখন কিন্তু তারা প্রায় কাশ্মীরের এক তৃতীয়াংশ তারা দখল করতে সমর্থ হয়েছিল। আজও আপনারা জানেন যে পাকিস্তানের আন্ডারে কাশ্মীরের একটা অংশ আছে যেটাকে বলা হয় আজাদ কাশ্মীর। তার জন্য আলাদা প্রেসিডেন্ট, তার জন্য কিন্তু আলাদা আলাদা সংবিধান, তার জন্য আলাদা পতাকা কিন্তু এখনও পাকিস্তানে আছে, যদিও তারা পাকিস্তান গভর্নমেন্টের আন্ডারেই আলটিমেটলি থাকছেন। তো এই আজাদ কাশ্মীরের বাইরে পাকিস্তানের অংশ গিলগিট বাল্টিস্তান এবং একটা শাকসগাম ভ্যালি, যেটা নাকি পরবর্তীতে পাকিস্তান চীনকে সারেন্ডার করে দিয়েছে। এবং পরবর্তী যে 2/3 কাশ্মীরের অংশ রয়েছে সেটার মধ্যে রয়েছে এই কাশ্মীর ভ্যালি, জম্মু এবং লাদাখ। লাদাখের বাইরে আরেকটা আকসাই চীন বলে একটা অংশ আছে কাশ্মীরের, যেটা চীন দখল করে আছে। তো এই যে এন্টায়ার কাশ্মীর, অর্থাৎ পাকিস্তান, চায়না এবং ভারতের আন্ডারে যে এন্টায়ার কাশ্মীর, তো ইন্ডিয়া সবসময় মনে করে যে এগুলো হচ্ছে পাকিস্তান অকুপাইড কাশ্মীর অথবা চায়না অকুপাইড কাশ্মীর। ভারত কখনোই পাকিস্তানকে এবং চায়নাকে এই অকুপেশনের স্বীকৃতি দেয়নি, বরং ভারত সবসময় মনে করে যে পাকিস্তানের আন্ডারে যে কাশ্মীর এবং চায়নার আন্ডারে যে কাশ্মীর, এটা সবসময় ভারতের আন্ডারেই রয়েছে। তো দর্শক মণ্ডলী, এবার আমরা একটু সিমলা চুক্তি নিয়ে আলোচনা করতে চাই যে এই সিমলা চুক্তি সাসপেন্ড করার ফলে পাকিস্তান বা ইন্ডিয়া কার কি সুবিধা বা অসুবিধা। দর্শক মণ্ডলী, সিমলা চুক্তি হলো সেই চুক্তি যা বাংলাদেশ লিবারেশন ওয়ারের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনারা সবাই জানেন আমাদের মুক্তিযুদ্ধে ভারত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তারা মিলিটারিলি এবং তারা ডিপ্লোম্যাটিক্যালি বাংলাদেশের পক্ষে কাজ করে কিন্তু বাংলাদেশের এই স্বাধীনতা অর্জনকে অনেকটা ত্বরান্বিত করেছে। আপনারা সবাই জানেন যে আমাদের 16 ডিসেম্বরে যে বিজয় হয়েছিল এবং পাকিস্তান আর্মির যে আত্মসমর্পণ হয়েছিল, সেই আত্মসমর্পণে কিন্তু প্রায় 93,000 পাকিস্তানি সৈন্য ভারতীয় সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে। সেখানে আমাদের মিত্রবাহিনীর কমান্ডাররাও ছিলেন। তো এই যে এত এত সৈন্য, তাদের কি হবে? আপনারা সবাই জানেন যে পরাজিত সৈন্যদের কিন্তু কি স্ট্যাটাস হয় সেটা অবশ্য জেনেভা কনভেনশন অনুযায়ী তাদের একটা স্ট্যাটাস থাকে। ভারত চাইলে কিন্তু এই সৈন্যদের ফেরত দিতে পারতো, নাও পারতো। ভারত এই সৈন্যদেরকে কিন্তু তারা ফেরত দিয়েছে, বিনিময়ে তারা এই যে কাশ্মীরের যেটা সিজফায়ার লাইন ছিল ব্রিটিশদের সময়, সেটা পরবর্তীতে এলওসি নামে, লাইন অফ কন্ট্রোল নামে তারা একটা ডিফ্যাক্টো বর্ডার তারা তৈরি করেন, যেটা ইন রিয়ালিটি এক্সিস্ট করে না, কিন্তু তারা এটাকে কাল্পনিক একটা লাইন তারা কল্পনা করেন। এবং এই সিমলা চুক্তির আন্ডারে তারা এই লাইন বরাবরে তারা সিজফায়ার তারা মেনটেন করবে। এছাড়া কাশ্মীরকে তারা বাইল্যাটারালি, কাশ্মীরের সমস্যাকে তারা বাইল্যাটারালি সমাধান করবে এবং তারা ভারত বিশেষত পাকিস্তানকে রাজি করিয়েছে যে পিসফুলি এবং যে কোনো তাদের ডিসপিউট তারা বাইল্যাটারালি করবে, এখানে কোনো আন্তর্জাতিক সংস্থাকে তারা নাক গলাতে দেবে না। তো আমরা সিমলা চুক্তির যদি মেইন দুটা বা তিনটা পয়েন্ট আমরা যদি সামনে নিয়ে আসি, তাহলে সেটা হলো এই একটা, সেটা হলো যে বাইল্যাটারালি তারা এই যে কাশ্মীর বিষয়ক যে সমস্যাগুলো আছে তারা এটা বাইল্যাটারালি সমাধান করবে। আপনারা আজকেও দেখলেন প্রেসিডেন্ট ট্রাম্পও বলছেন যে কাশ্মীরের সমস্যা পাকিস্তান এবং ভারত তারাই তারা ইন্টারনালি সমাধান করুক। অর্থাৎ ভারতের এই যে একটা ন্যারেটিভ আছে কাশ্মীরকে নিয়ে, এই ব্যাপারে কিন্তু আন্তর্জাতিক কোনো পক্ষ এখন পর্যন্ত কিন্তু তারা এখানে নাক গলাতে তারা চায় না।
তো কাজেই এই যে সিমলা চুক্তি, এটা স্থগিত করার মাধ্যমে পাকিস্তান যেই মেসেজটা দিতে চাইছে সেটা হলো, পাকিস্তান এখন এই যে ইস্যুটা যেটা এতদিন বাইল্যাটারালি ছিল, এটা পাকিস্তান এখন আন্তর্জাতিক পর্যায়ে তোলার চেষ্টা করবে। ইউএন, ওআইসি কিংবা ধরেন আমেরিকা কিংবা চায়না কিংবা রাশিয়া, তাদের মধ্যস্থতা পাওয়ার তারা একটা চেষ্টা করবে। এছাড়া সিমলা চুক্তির মাধ্যমে আরও যেই পিসফুলি নেগোসিয়েশন বা এই ধরনের কথাবার্তাগুলো ছিল, সেগুলো কিন্তু তারা স্টপ করার চেষ্টা করবে। তো এদিক দিয়ে পাকিস্তান একটু সিমলা চুক্তিকে রদ করার ফলে তারা একটা অ্যাডভান্টেজিয়াস পজিশন নেওয়ার চেষ্টা করবে, যদিও এখানে কতটুকু লাভ হবে তা বলা যাচ্ছে না। অন্যদিকে ভারত এই সিমলা চুক্তি সাসপেন্ড করার ফলে ভারতের লস বলতে আপাতত কোনো লস নাই, যেহেতু 93,000 সৈন্য তখন ভারত অলরেডি ফেরত দিয়ে দিয়েছিল। তো কাজেই মজার ব্যাপার হচ্ছে, ভারত কিন্তু তখন পাকিস্তানের পাঞ্জাব এবং সিন্ধ প্রদেশের কিছু অংশও কিন্তু তারা দখল করেছিল, বলা হয় প্রায় 13,000 বর্গ কিলোমিটার এলাকা। সেটাও কিন্তু ভারত ওই সিমলা চুক্তির সময় কিন্তু ওগুলো ফেরত দিয়েছিল। তো এই সিমলা চুক্তি রদ করার ফলে ভারতের ইমিডিয়েট কোনো ক্ষতি হবে বলে মনে করি না, কারণ ভারত ইন্টারন্যাশনালি কাশ্মীরকে এখনও পর্যন্ত, আজকে পর্যন্ত দেখলাম যে আমেরিকাকেও তারা এটা বাইল্যাটারাল ইস্যু হিসাবে ধরে রাখতে সমর্থ হয়েছে। তো আসলে কাশ্মীরের যে ইস্যুটা, এটা অনেক জটিল এবং লং টার্ম একটা পেন্ডিং একটা ইস্যু। কাশ্মীরের এই পাকিস্তান থেকে কিংবা কাশ্মীরের লোকজন এই কাশ্মীরকে তারা ইন্ডিপেন্ডেন্ট একটা স্টেট হিসাবে তারা দেখতে কিন্তু চায়। মজার ব্যাপার হচ্ছে, 1947 সালের পরে যখন এই হারি সিং ইন্ডিয়াতে যোগ দিলেন, তখন পাকিস্তানের সাথে যেই ডিসপিউটটা হলো, তখন ব্রিটিশ যে ইয়া ছিলেন, লর্ড মাউন্টব্যাটেন, তিনি কিন্তু লাহোরে গিয়েছিলেন একটা প্রস্তাব নিয়ে। সে প্রস্তাবটা ছিল হচ্ছে কাশ্মীরে একটা প্লেবিসাইট করা, অর্থাৎ গণভোটের আয়োজন করা। যে গণভোটের আয়োজনের ব্যাপারে কিন্তু জওহরলাল নেহরুও একসময় রাজি হয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তারা দেখলেন যে এই গণভোট যদি হয়, সেখানে মুসলমান সংখ্যাগরিষ্ঠ অঞ্চল হিসাবে এই ভোট কিন্তু তাদের পক্ষেই যাওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য পরবর্তীতে কিন্তু এই গণভোটটা আর সংগঠিত হয় নাই। তো আজকে পর্যন্ত ভারত কাশ্মীরকে তার অবিচ্ছেদ্য অংশ মনে করে এবং এটা খুব লফুল একটা বিষয়, কেননা তৎকালীন রাজা হরি সিং কিন্তু ফর্মালি, অফিসিয়ালি ভারতের সাথেই যোগ দিয়েছিলেন। আর পাকিস্তান অংশ থেকে কাশ্মীরকে একটা ইন্ডিপেন্ডেন্ট অংশ হিসাবেই তারা বেশি দেখতে চায়। তো যা হোক, এই হলো কাশ্মীরের বহুল আলোচিত এবং সুদীর্ঘ আনসেটেলড একটা ইস্যু। এই কাশ্মীরকে কেউ আসলে ছেড়ে কখনোই কথা বলতে রাজি হবে বলে মনে হয় না। তো কাশ্মীরের লোকজনও যে নিজেদের স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবে সেটাও মনে হয় না। তো আমরা দেখার অপেক্ষায় রইলাম এই ইস্যুটা সামনে আস্তে আস্তে কোন দিকে গড়ায়। দর্শক মণ্ডলী, আশা করি আপনাদের কিছুটা হলেও ভালো লাগলো। এরকম ভালো লাগলে আপনারা যদি আমাকে উৎসাহ দেন, ভবিষ্যতে আরও এরকম ভিডিও নিয়ে আসবো। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।